নেতাজির জন্মদিনের সন্ধ্যায় Agartala রবীন্দ্র কাননে শুরু হয়েছে 4 দিনব্যাপী পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা। মঙ্গলবার কৃষি উদ্যানবিদের উদ্যোগে আয়োজিত 38তম বার্ষিক পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
যে ফুল আগে বাইরে থেকে আনা হতো, আজ সেগুলি ত্রিপুরাতে উৎপাদিত হচ্ছে। রবিবার Agartala রবীন্দ্র কাননে 4 দিনব্যাপী পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতার উদ্বোধন করে এই কথা বলেন রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মঙ্গলবার অর্থাৎ নেতাজির জন্মদিনের সন্ধ্যায় কৃষি উদ্যানবিদ ও ভূমি সংরক্ষণ দপ্তরের উদ্যোগে আয়োজিত 4 দিনব্যাপী মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও দপ্তরের বিভিন্ন আধিকারিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী বলেন, একসময় ছিল যে অনেক ফুল রয়েছে যেগুলি বাইরে থেকে আনতেন ব্যবসায়ীরা, এখন আর বাইরে যেতে হয় না। তিনি উল্লেখ করেন, বর্তমানে ত্রিপুরায় অ্যান্থেরিয়াম, গ্লাডুলাস, জারভেরা সহ বিভিন্ন রকমের ফুল চাষে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে এগিয়ে যাচ্ছে রাজ্য। এছাড়াও বর্তমান সময়ে ফুল চাষ করে বহু কৃষক উন্নতি করছেন বলে দাবি করেন পর্যটন মন্ত্রী।
যে ফুলগুলো আমরা বাইরে থেকে আগে আনতাম, আজ সেই ফুল বা সেই গাছগুলো ত্রিপুরা রাজ্যে সেই চাষাবাদ হচ্ছে। আমাদেরকে এখানে অ্যান্থুরিয়াম প্রদান করা হয়েছে। একটা সময় ছিল যে ব্যাঙ্গালোর থেকে, পশ্চিমবঙ্গ থেকে এখানে রকমারি ফুল আনতে হতো, বিয়ে, বিভিন্ন অনুষ্ঠান বা চাষাবাদের জন্য কৃষকরা উদ্যোগ নিয়ে, কিছু ক্ষুদ্র ব্যবসায়ী উদ্যোগ নিয়ে বহির্রাজ্য থেকে সেগুলো আমদানি করত। কিন্তু আজকে আমাদের বলতে দ্বিধা নেই, আমাদের রাজ্যে অ্যান্থুরিয়াম যেমন চাষ হচ্ছে, গ্ল্যাডিউলাস, জারবেরা, এই যে বিভিন্ন ধরনের গাছ, ফুল স্বয়ংসম্পূর্ণভাবে বা স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে আমাদের এই রাজ্য হর্টিকালচার দপ্তর এবং তার যে বাণিজ্যিকরণ, সেই জিনিসটাও আজকে কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ।